বান্ধবী, আমি তোর কলেজে যাব না। আমরা তো এতক্ষণ এটাই ভাবছিলাম, আরে স্টুডেন্টরা গেল কোথায়? আর চাকরি টাকরি কিচ্ছু করেনি, শেষ উঠবো ওই সময় পনিরের তরকারি।
হে এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে হচ্ছে সরস্বতী পুজো, তাই ঘরে বসে না থেকে একটু বেরিয়ে পড়লাম ঘোরার জন্য। আর আজকে আমার প্ল্যানিং রয়েছে দুটো কলেজ যাওয়ার, তাই আমি প্রথমে বেরিয়ে পড়লাম বান্ধবীর বাড়ি যাওয়ার জন্য।
কাকিমাদের সাথে দেখা হয়ে গেল। কাকিমা কেমন আছেন?
ভালো।
বুনু তুমি?
ভালো।
বুনু তুমি? তুমি কি স্কুলে যাবা? কাটামারি স্কুলে যাবা? আচ্ছা ঠিক আছে।
তারপর ওদের বাড়িতে গিয়ে দেখি ও এখনো রেডি হয়নি। এরপর ঝটপট রেডি হয়ে বেরিয়ে পড়লাম।
এখন আমরা দুজনে বেরোবা। আগে স্কুলে যেতাম তখন অন্যরকম, এখন কলেজে। বান্ধবীর সঙ্গে তো দেখাই হয় না, অনেকদিন পরে দেখা হলো। আর ফার্স্ট টাইম এভাবে ঘুরতে যাচ্ছি দুজনে। কেমন লাগছে বল আজকে? অনেক ভালো। আর আমার বান্ধবী বলতে পারছে না কি বলবে, ভাষা নেই আর কি, ভাষা নেই।
এরপর আমরা দুজন বাসে উঠে পড়লাম। বসা তো দূরের কথা, দাঁড়ানোর জায়গা নেই, তাই আমরা তো পুরো ঝুলে চলে যাচ্ছি। যাই হোক, তারপর বাস থেকে নেমে সোজা চলে গেলাম কলেজের ভিতরে। ওয়াও, কত সুন্দর গেটটা সাজিয়েছে দেখো, আর মায়ের মূর্তিটা দেখো, জাস্ট অসাধারণ দেখতে। তারপর আমরা চলে গেলাম সেই জায়গায় যেখানে অঞ্জলি দেওয়া হয়েছিল, কিন্তু আমাদের দুর্ভাগ্য আমরা দেরি করে গেছি, তাই অঞ্জলি দিতে পারিনি, তাই শুধু প্রণাম করেই চলে আসলাম। তারপর চলে গেলাম কিছু ছবি ওঠার জন্য। আর এইদিকে অনেকে তো রেলগাড়ির মতো পোজ দিচ্ছে।
ছবি ওটা কমপ্লিট করে
চলে আসলাম খেতে, কারণ খিদেতে আমাদের অবস্থা টাইট হয়ে আছে। প্রসাদ খাওয়া কমপ্লিট করে বেরিয়ে পড়লাম বান্ধবীর কলেজ যাওয়ার জন্য।
বান্ধবীর সাথে দেখা হয়ে গেল। কেমন আছে বান্ধবী?
আমি ভালো, thank you, thank you.
খুব সুন্দর লাগছে তোমাকে। কোথায় কোথায় ঘুরছিস?
তোকেও খুব সুন্দর লাগছে। বাস এখানেই, আজকে কোথাও যাইনি, খাওয়ার জন্য এসেছি, খেয়ে দিয়ে চলে যাব।
ও, আমিও খাইলাম এখনই, যাবো একটু পরে।
কেমন হয়েছে?
হয়েছে, আমাদের না ইয়ে দেয়নি, পনিরের তরকারি শেষে দিয়েছে। আমাদের খাওয়ার শেষ, উঠবো ওই সময় পনিরের তরকারি। চাকরি টাকরি কিচ্ছু করেনি।
তারপর চলে আসলাম 12 বাজার দোকানে।
কাকুর দোকানে চলে আসলাম 12 ভাজা খাওয়ার জন্য, অসাধারণ হয়। বিক্রি কেমন হলো? ভালো হয়েছে।
আর দেখো এদিকে তো বিয়ে জল ভরে নিয়ে যাচ্ছে। যাই হোক, তারপর আমরা টোটোতে উঠে পড়লাম বান্ধবীর কলেজ যাওয়ার জন্য। টোটো থেকে নেমে দেখি ওরে বাবা, এখানে তো ভিড়ের জন্য হাঁটাই যাচ্ছে না। আর রাজবাড়ি ঢোকার জন্য লাইন দেখে মনে হচ্ছে দুয়ারে সরকারের লাইনও ফেল।
আমরা তো এতক্ষণ এটাই ভাবছিলাম, আরে স্টুডেন্টরা গেল কোথায়?
এই দেখো স্টুডেন্ট।
আসল ভিড় তো এখানে, মনে হচ্ছে এখানেই আসল সরস্বতী পুজো। ভিড়ে পা দেওয়া না, কি অবস্থা বান্ধবী, আমি তোর কলেজে যাব না।
যাইতেই হবে, যাইতেই হবে।
এ কি অবস্থা!
যাই হোক, অনেক কষ্টে বান্ধবীর কলেজে আসলাম। আর এর কলেজের নাম হচ্ছে বিডি বিনিং কলেজ। আর এখানেও মায়ের মূর্তিটা খুব সুন্দর হয়েছে। এরপর আমরা একটু মায়ের প্রসাদ খেয়ে নিলাম ও চারপাশটা একটু ঘোরাঘুরি করলাম।
কলেজে আসলাম, বল কিছু।
এই দেখ তো ভিডিও চালু করে।
এটাই তো, এ মা,
চলবে না, চলবে না, চলবে।
যাই হোক, আমার তো এদের কলেজে এসে খুবই ভালো লাগলো। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আজকের ভিডিও এখানেই শেষ করছি। Good bye.